বেশি। নামাজ হলো সর্বশ্রেষ্ঠ ইবাদত। নামাজ কাফের এবং মুমিনের মধ্যে পার্থক্য হলো নামাজ। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করলো সে কুফরের মধ্যে লিপ্ত হয়ে গেল। কন্যা নাউজুবিল্লাহ। আমি কইছি না, আল্লাহ রাসূলের কইছি, হাদিস শরীফে স্পষ্ট লেখা আছে, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে কুফরের মধ্যে লিপ্ত হয়ে গেল। কুফরের মধ্যে যদি লিপ্ত হয়ে যায় মুসলমান তাকে শেষ, এটাই শেষ। আবার দাবি করে কি মুসলমান, মুসলমান নামে মুসলমান, আসলে কি কামেল মুসলমান না। আমার দাদা ছিল মুসলমান, আমার বাপে ছিল মুসলমান, এই হিসাবে আমি মুসলমান। আসলে কি মুসলমান হয়েছি? মুসলমান মুসলমান হতে হলে কি পাঁচটা জিনিস আমল করতে হবে। পাঁচটা জিনিস যদি আমল না করে সে মুসলমান না। কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কালেমা আগে পড়তে হবে। কালেমা না পড়লে কি সে কি ইমানদার না। আগে কালেমা পড়া নামাজ পড়তে হবে, আবার নামাজের পর রোজা। রমজান মাস এক মাস রোজা, সারা বছর না, এক মাস। এবারে যারা ধনী, যারা আল্লাহ মালের নেশাব দিছে, সমর্থন দিছে, টাকা পয়সা দিছে, তারা কি যদি হজ করে তাদের ফরজ আদায় হবে। যারা গরিব, গরিবের জন্য হজ কি ফরজ না, গরিবের জন্য যাকাত দেওয়া কি ফরজ না। কিন্তু তিনটা জিনিস কি ইম্পর্টেন্ট, তিনটা বাধ্যতামূলক করতে হবে, কেউর জন্য ছাড় নাই। কালেমা, নামাজ, রোজা, এই তিনটা জিনিস কি হ্যাঁ আমল করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে ব্যক্তি নাকি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দিবেন। কন্যা সুবহানাল্লাহ। পাঁচটা পুরস্কার কিন্তু বড় বিরাট ধরনের পুরস্কার, এক একটা থেকে এক একটা দামি, মূল্যবান। যে ব্যক্তি নাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পাঁচটা পুরস্কার দিবেন। কন্যা সুবহানাল্লাহ। এক নম্বর, নাম্বার ওয়ান কি পুরস্কার? পুরস্কারটা হলো যে ব্যক্তি নাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এক নম্বর পুরস্কার হলো তারা কোনোদিন অভাব দিত না, তারে আর রিজিকের জিম্মা কি আল্লাহ নিছে। আল্লাহ কয়, যে বান্দা নাকি নামাজ পড়ে আমি তার রিজিকের ফয়সালা আমি তার জিম্মা নিয়ে নিলাম, আমি রিজিকের ফয়সালা তার করবই করবো ইনশাআল্লাহ।
দুই নম্বর পুরস্কার, ও মা বোনেরা, ও বাবা ভাইয়েরা, এ দুনিয়াটা কি শ্বশুর বাড়ি না একদিন যাইতে গা হবে? কোন দিন জানি মালাকুল মউত থাপ মাইরা তোমারে দইরা লইয়া জাগা, দইরা যখন নিবে গা কবরের মধ্যে শোয়া দিবে, কি কর? সাদা কাপড়ের প্যাকেটের ভিতরে বইরা তিনটা বান দিয়া যখন কবরের মধ্যে শোয়াই দিয়ে আসবে, এ কবর কাউকে ছাড় দিবে না। কি কর? কবরের মধ্যে যখন আযাবের ফেরেশতা আয়ে, যদি কোন দিলাম বান্ডেল একটা জানগা মানবো? এনে বান্ডেল চলতো না, এনে নেক আমল চলবে, ফেরা টাকা পয়সা ধন দৌলত কিছুই চলবে না। মালাকুল মাউত যদি আপনাকে পাকড়াও করতে আসে, রুহুটা কবজ করতে আসে, যদি কোন হুজুর আজকে জানগা, পাঁচ দিন পরে আয়েন, পাঁচ মাস পরে আয়েন, মানবো? যত বড় শক্তিশালী হোক, প্রভাবশালী হোক, মালাকুল মাউত আপনাকে নিয়ে যাবে, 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 যাবে। যাক, আমি ওইদিকে বলতে চাই না, আমি বলতে চাচ্ছিলাম পাঁচটা পুরস্কার দিবে। পাঁচটা পুরস্কারের মধ্যে দ্বিতীয় নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজিরে কবরের মধ্যে আযাব দিবে না। কন্যা সুবহানাল্লাহ। এর চেয়ে বড় আর কোনো পুরস্কার আছে? এই কবরকে ছাড় দিবে নামাজি ব্যক্তিরা, কবরের আযাব মাফ। কন্যা সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার গেছে, দুইটা, তিনটা। তিন নম্বর পুরস্কার, তাকে ডান হাতে আমলনামা দিবে। ডান হাতে আমলনামা দেওয়ার অর্থ হলো সে বেহেশতের সার্টিফিকেট পাইছে। কন্যা সুবহানাল্লাহ। ডান হাতে যে যে আমলনামা পাবে ওই লোকটা জান্নাতি হবে, আর যে বাম হাতে আমলনামা পাবে সে জাহান্নামী হতে। কন্যা নাউজুবিল্লাহ। ডান হাতে কি আমলনামা ডান হাতে দিব। চার নম্বর পুরস্কার, জাহান্নামের উপর দিয়া তিরিশ হাজার বছরের একটা রাস্তা, এরকম চিকুন হবে, চুলের চেয়ে চিকুন হবে, হীরার চেয়ে দাঁড় হবে। এ পুল এ রাস্তা পাড়ি দিয়া যাইতে হবে। কয়দিন? কয়দিন? কয়দিনের পর? তিন দিনে? তিরিশ বছর, ষাট বছর, একশো বছর, তিরিশ হাজার বছর।
জাহান্নামের উপর দিয়ে তিরিশ হাজার বছরের রাস্তা। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজি ব্যক্তির চার নম্বর পুরস্কার তাকে বিজলির মতো বিদ্যুৎ গতিতে বার করে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। কি কর, নামাজের দরকার আছে নি? আর নামাজ না পড়লে এটা দিব কি কর, পার করবে না, পার করবে না। যে ব্যক্তি নাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পঞ্চম নম্বরের পুরস্কার এটা কম না। আল্লাহ পাক যদি কড়া গন্ডা কইরা হিসাব নেয়, যদি বলে ও আব্দুল কাদির, তোরা আমি ষাট বছর সত্তর বছর বাঁচাইলাম, আশি বছর একশো বছর একশো বিশ বছর বাঁচাইলাম, অন্য হিসাব আমি নিতাম না, শুধু একটা হিসাব আমারে দে, কয় লিটার পানি খাইছ? কেউ দিতে পারবে? এটা দুই চার পাঁচজন দাঁড়ায় এখন আমি পাইলাম, পারবেন নি? যদি কয় গ্লাস পানি খাইছ, কয় লিটার পানি খাইছ, এটা দেও, দিতে পারবো গো। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজি ব্যক্তিকে হিসাব দিবে না, তাকে বিনা হিসাবে জান্নাতে পৌঁছায়া দিবে। কেন? সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি প্রতিষ্ঠিত করবে, লোকটা মুমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআন শরীফের মধ্যে ঘোষণা করেছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিনের জান এবং মাল আল্লাহ জান্নাত দ্বারা কিনা লয়ে গেছে গা। কন্যা সুবহানাল্লাহ। নামাজ পড়ার দরকার আছে নি? হ্যাঁ, নামাজ পড়তে হবে। নামাজ ছাড়া কোনো লোক জান্নাতে যাইতে পারবে না। আল্লাহ রাসূল বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। চাবি ছাড়া যেরকম কেউ ঘরে প্রবেশ করতে পারে না, তালা লাগানো ঘরের মধ্যে চাবি ছাড়া কেউ ঢুকতে পারে না। জান্নাতের গেটের মধ্যে তালা আছে, এটা একটা ঘর, এই ঘরের চাবি হলো নামাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল হাসরের দিন বলবেন, ও আব্দুল গফুর, ও আব্দুল করিম, ও আব্দুর রহিম, তোমাকে পারমিশন দেওয়া হলো, জান্নাতে যাও।
গিয়া বলবে, আল্লাহ আমনে দি আমরা কইছেন জান্নাতে যাওয়ার লাগে তালা দি, যান কেমনে? তোমাদেরকে বলা হয়েছে না মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ হলো বেহেশতের তালার চাবি, চাবি নিয়ে আসছো না? না, বেহেশতে যাওয়া সম্ভব হবে না। ও আমার মা বোনেরা, আমি আপনাদের হাতে পায়ে ধইরা বলতেছি, হেলায় হেলায় দিনগুলি কাটায়া দিছি। কারো চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর হয়ে গেছে গা, আমরা কিন্তু নামাজ ঠিক মতে আদায় করি না। কোন দিন জানি কখন জানি হঠাৎ মালাকুল মউত পাকড়াও করে ধরে নিয়ে যায়। সেই জন্য আমরা সাবধান হয়ে যাই, হুঁশিয়ার হয়ে যাই। এ দুনিয়াটা থাকার জায়গা না, এই দুনিয়াটা।